এ পায়েল, কতক্ষণ ধরে ঘুমোবি? মাস্টার বাড়ি যাবি না? ওঠ ওঠ, কি রে, ওঠ শিগগিরই। এই এক অভ্যাস, নাচ করবে ঘুম থেকে উঠে, তারপরে ও ফ্রেশ হতে যাবে। মাথা টাথা সব খারাপ। কবে থেকে যে এইসব বন্ধ হবে? তোদের বিয়ে থা যখন দেবো, লোকের বাড়ি গিয়েও কি ঘুম থেকে উঠে নাচ করবি? হ্যাঁ, যা যা যা, ফ্রেশ হয়ে নে, অনেক নাচ হয়েছে। এবার এবার হ্যাঁ, বুনু কখন ব্যায়াম করে বাইরে গিয়ে কি করছে দেখছি, দাঁড়ান।
ও মা, ও মা, ও মা, বুনু কই বুনু? এ বুনু, এ বুনু, তুই বাইরে কি করছিস?
ওই তো দেখেছো, ও কিন্তু রেডি হয়ে বাইরে মর্নিং ওয়াক হয়ে গিয়েছে।
দিদি, আমার মর্নিং ওয়াক হয়ে গেল, তোর এখন হলো না। আজ আমার, তুই জানিস না আমার মাস্টার বাড়ি আজকে দেরি করে? দিদি, তোর মাস্টার বাড়ি যেদিনকে দেরি করে হয় সেই দিনই তুই দেরি করে উঠিস। তা উঠবো না তো কি করব? সাত তাড়াতাড়ি উঠে কি আমি এরকম রান্না করব, থালা বাসন মাজবো? দিদি, তুই যখন শ্বশুর বাড়িতে যাবি তখন তাই কাজ করতাম। আমি শ্বশুর বাড়ি গেলে তো আমি তো বিয়ে করবো না, কি করে শ্বশুর বাড়ি যাব? তুই আমার একটু বোঝা। তুই করবি না তো বললে হবে না, মা দিয়েই ছাড়বে। তুই কি ভাবছিস সারা জীবন তোকে মা খাওয়াবে তোকে? হ্যাঁ হ্যাঁ, মা ঠিক খাওয়াবে, তুই চাপ নিস না তো। দিদি, একটা কাজ করলে হয় না? কাজ? আমরা দুজনেই না বড় হয়ে একসঙ্গে থাকবো। মানে শ্বশুর বাড়ি যাবি না তাই তো? হ্যাঁ ঠিক বলেছিস। আর আমিও যাবো না। এ দিদি, যা ফ্রেশ হয়ে আয়, আমরা মর্নিং ওয়াকে যাব। দাঁড়া দাঁড়া বুনু, আমি হরলিক্স খেয়ে আসছি। ও মা, এটা তো।
হ্যাঁ, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি হরলিক্স তৈরি করে দিচ্ছি, যাও।
ও মা, আমি মর্নিং ওয়াকে চললাম।
এই কার সাথে যাবি?
এ বুনু,
কার সাথে যাবি মর্নিং ওয়াকে?
এই তো, এই বুনুর সাথে।
আচ্ছা ঠিক আছে, দুজনে যাবে, কিন্তু একদম হ্যাঁ মাথায় রাখবে, গরু, ষাঁড়, কুকুর এই হইতে সাবধান। কারণ জানো তো, গরুরা গুঁতিয়ে দেয়, আর ষাঁড় যা কী করে জানো, তাড়া করে একেবারে ফেলে দেয়, মনে থাকে যেন।
I I I. ও মা,
আর দৌড়বে না, শোনো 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 শোনো, দৌড়বে না, দৌড়লে কিন্তু কুকুরে কামড়ায়। তুমি দৌড়বে না, কুকুরে তাড়া করবে না। আর যদি তুমি দৌড়ো তাহলে কিন্তু কুকুরে কামড়াবে, এইটুকু জেনে রাখো।
এ বুনু, তাহলে আমরা কি করে মর্নিং ওয়াক করব?
যাও যাও, ভালো করে হাত ধরে যাও, আস্তে আস্তে, দৌড়বে না, হ্যাঁ, না দৌড়িয়ে, ঠিক আছে?
এভাবে যাবো? দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও মামা, রাস্তায় কুকুর রে বাবা।
দেখেছো, যে ভয়টা করছি সেই ভয়টাই হয়েছে। রাস্তাতে এখন কুকুর বসে আছে। এবার তুমি কি করবে বলো তো? কি করবে বলো? দৌড়বে না। কি বলে দিয়েছি আমি? দেখো তুমি না দৌড়িয়ে দেখো, পাশ দিয়ে আস্তে করে চলে যাও, পাশ দিয়ে আস্তে করে চলে যাও, দেখো কামড়াবে না, আস্তে করে।
দৌড়াবো।
ঠিক আছে, ঠিক আছে, আমি রান্না করতে গেলাম, ঠিক আছে?
কামড়াবে। ও মা, মা, দরজাটা খোলো।
খুলছি, দাঁড়া, বাপরে বাপ, আবার উঠো পাটা, উফ দাঁড়া, খুলেছি খুলেছি, আয় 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 আয়, চল আয়,
আরে খোল। আচ্ছা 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 আচ্ছা।
বস। কি করলি? মর্নিং ওয়াক করলি?
হ্যাঁ এই চটি এখানে রাখিস না, কুত্তায় নিয়ে চলে যায়।
ভেতরে এসে রাখো। কুকুরে কামড়ায়নি?
না
আচ্ছা, গরু গুতায়নি?
না,
আর কি করেনি?
সারা সারা ফেলে দিইনি।
আচ্ছা ঠিক আছে।
মা, আজকে জানো একটা কি ঘটনা ঘটেছে। এ দাঁড়া দিদি, আমি বলি। এই তুই চুপ কর, তুই বলতে পারিস। ও মামা, জানো মাঠে একটা দাদা ওই তো মোটরসাইকেল চালাতে এসেছিল,
হ্যাঁ, মাঠে মোটর সাইকেল চালাতে এসেছে? ওই মাঠেই তো মর্নিং ওয়াক করো তোমরা।
আর শিখতে এসেছিল তো।
ও মা, তারপরে কি হলো?
তারপর শোনো তো, তারপরে হচ্ছে বলবুনো দেয়ালে ঘেঁষা খেয়ে মাথাটা ফেটে গেল, হসপিটালে নিয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা বলো। রে বাবা, কাল থেকে তোমরা আর মর্নিং ওয়াক যাবে না, কাল থেকে তোমরা আর মর্নিং ওয়াক যাবে না, আমি বুঝতে পেরে গেছি।
এগুলো কেন? আমরা কেন যাবো না?
তোমরা তার মানে ওইখানে মোটর সাইকেল চালানো শিখতে আসে।
হ্যাঁ, ওখানে মোটরসাইকেল চালানো শিখতে আসে তো।
তা এতদিন তো আমাকে বলনি, তাহলে তো আমি গরু ভয় পাই, আমি কুকুর ভয় পাচ্ছি, আমি ষাঁড়ের ভয় পাচ্ছি, বারে বারে বলছি যে ওই ওদের থেকে সাবধান, ওদের থেকে সাবধান। আমি তো এতদিন বলিনি মোটর সাইকেল থেকে সাবধান।
না না, আরে না না মা, মোটরসাইকেল যখন নেব বল, তারপর আমি বুঝতে পারছি না কি বলবো, তারপর ভুলে গেছি। জানো মা, টোটো করে দাদাটাকে হসপিটালে নিয়ে গেছিল।
ঠিক আছে, তোমরা কাল থেকে আর যাবে না, তোমরা দাঁড়াও দাঁড়াও, বাড়ির সামনে, বাড়ির সামনে তোমরা হাঁটবে বাড়ির সামনে।
না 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 না, আমি যাব।
তাহলে মোটর সাইকেল, তাহলে এক কাজ করবো, আমি বাবাকে বলে দেবো, বাবা তোমাদের মর্নিং ওয়াক নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে,
ও মা, তুমি একটু মোবাইলটা ধরো, আমরা দুজনে রিলস বানাবো।
ঠিক আছে চলো। কিন্তু জানো তো, রিলস বানাতে গেলে এখন নিয়ম হয়ে গেছে, রিলসে কোনো রকম গান নেওয়া যাবে না। তুমি যদি নিজে গান গেয়ে করতে পারো তাহলেই হবে, নইলে হবে না। গান গেয়ে করতে পারো?
এমন পারিস? আমিও পারি।
ঠিক আছে, ঠিক আছে, চলো বাইরে।
মা, আমি খুলবো না, বুনু খুলবে। বুনু তুই খোল।
আবার দরজা খোলা নিয়েও কি অশান্তি হবে নাকি?
না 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 না, ছোটটা।
তাড়াতাড়ি চলো। নাও, দাঁড়াও, কোন গানটা করবে বলো?
এ বুনু কোন গানটা বলবি?
সুন্দর করে করবে, যেটাই করবে।
উমা বা, উমা বিয়ে বাড়ি গেল। বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির চার চাকাটা গেল।
কি গেল? আচ্ছা ঠিক আছে, তোমরা কি গান করবে দেখি বলো, কোন গানটা?
আয়েগা মজা अब बरसात का तेरी।
এরম রিলস কেউ দেখবে না, এরম রিলস কেউ দেখবে না, ভালো করে করো।
আচ্ছা, आएगा मजा अब बरसात का, এই যে आएगा
কোন গানটা বলো? দাঁড়াও দাঁড়াও, রোল ক্যামেরা অ্যাকশন।
आएगा मजा अब बरसात का, तेरी मेरी दिलकश मुलाकात का, आएगा मजा अब बरसात का, तेरी मेरी दिलकश मुलाकात का।
আচ্ছা একটা কথা বলি, দাঁড়াও দাঁড়াও, পাঠ্য বইয়ের পড়াটা মুখস্থ, একটা একটা কবিতা বলো দেখিনি দেখি। পাঠ্য বই তোমাদের বাংলা বইয়ের পড়াটা, তোমরা এত গান মুখস্থ রাখো, অথচ পড়ার বেলায় কেন মুখস্থ হয় না?
আমি আমার মুখস্থ।
দেখি বলো বলো বলো।
আমাদের গ্রাম বন্দে আলী মিয়া, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকে সাথে সবাই মিলে নাহিকার পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালা যাই, হিংসা ও মারামারি কবু নাই করি, পিতা মাতা গুরুজন সদা মারা ডরি। আমাদের ছোট গায়ে মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচায় প্রাণ, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি, আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হয় না। সকালে সোনার রবি পূব থেকে ওঠে, পাখিরাকে বায়ু বায়ু নানান ফুল ফোটে।
ঠিক আছে, ও রিলস করার যোগ্যতা আছে। তুমি বলো, তুমি কোন কবিতাটা পারবে? আমি তবে পারলে তবে বুঝবো রিলস। পড়াশোনা বাদ দিয়ে রিলস হবে না, পড়াশোনা বাদ দিয়ে। ও তবু পড়াশোনা করেছে। তুমি বলো, পড়াশোনা বলো, একটা কবিতা বলো, বলো বলো।
বলবো? এ উড়ুন পাখি উড়ুন পাখি উড়ুন উড়ুন।
দেখেছো তুমি কেমন, তুমি কিন্তু খারাপ মেয়ে বলে বিবেচিত হবে।
না না না, বলবো বলবো।
বলো, ভালো করে প্রমাণ করে দাও, প্রমাণ করে দাও। তুমি
বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, কেন জলে আছে
ও কি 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 বললে?
বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখি মেলে ওড়ে।
হ্যাঁ, তারপরে কেন জানবে না কেন?
তারপরে যাবো
তাহলে ওইটুকু তো পড়া দাও।
বাঘ আছে আম বটে, তারপর আর যাবো।
হ্যাঁ, গায়ে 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 কি গায়ে
লাল চাল হাতে তাল্লা ছাড় দাগ, পাখি ফল খায়, পাখা মেলে।
গায়ে চাকা চাকা, তারপরে পাখি বনে।
আমি আর পারবো না।
দেখেছো ও রিলস, ও ও ও ও
আমি জিজ্ঞেস করে দেবো না। আরে জানি আমাকে মিস কবিতা পড়া।
তার মানে তুমি একদমই পড়াশোনা করছো না। তোমার দাঁড়াও, তুমি প্রমাণ হয়ে গেল তুমি পড়াশোনা একদম শিখছো না। কি হলো? এই রাস্তায় গাড়ি চলছে, আড্ডা মারা নয়, রাস্তায় গাড়ি চলছে।
ও কাকা, একটু জল খাবো।
প্রমাণ না, প্রমাণ হয়ে গেল তো, জল তবে দিচ্ছি। বলো প্রমাণ হয়ে গেল কি না? হ্যাঁ কি না? প্রমাণ হয়ে গেল যে তুমি পড়াশোনা করছো না।
হ্যাঁ।
তোমার এই শোনো, তোমার পাঠ্য বইয়ে পড়া কবিতা পারো না?
কোন পাঠ্য?
পাঠ্য বই মানে বাংলা বই,
আমি পারি।
কই কবিতাটা বলো।
আমি ভুলে গেছি।
মানে একটা কবিতাও মুখস্থ নেই, অথচ রিলসের পর রিলসের গানগুলো মুখস্থ।
কবিতা নেই, কবিতা নেই আমাদের।
কবিতা নেই হতে পারে? তুমি কিসে করো বলো, বন্ধুদের বলে দাও।
হতে পারে। পড়ে পড়ে
ফোরে ফোরে কবিতা নেই হতে পারে? বলো। বিচিত্র সাপ থ্রিতেই আছে।
দেখেছো, কিচ্ছু কবিতা মুখস্থ করেনি।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কোন কবিতাটা পারবা?
আমি
রিলসের গানগুলো কি করে মুখস্থ করো বলো?
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
ও দেখেছো, ভগবান, দুষ্টু কোকিল, এই সমস্ত পাঠ্য বই আছে? হ্যাঁ, তাহলে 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 কি হবে স্টুডেন্টদের?
ও মা, আমি তো গান শিখি।
তাহলে দাঁড়াও, তুমি এখন যদি রিলস বানাও তাহলে রিলস বানিয়ে তোমার লাইফ হবে? তোমাকে কবিতা মুখস্থ করতে হবে, গদ্য পড়তে হবে। দাঁড়াও, ও কিন্তু রিলস বানানো আমি ওকে পারমিশন দিয়ে দিচ্ছি, পড়াশোনা করে তারপরে তোমাদের করার অধিকার আছে। ও আর তুমি কিন্তু তাকাও, তুমি কিন্তু কিচ্ছু রিলস বানানোর অধিকার নেই, ঠিক আছে? শোনো একটা কথা বলি, কথা দাও আজকে কবিতা কটা মুখস্থ করে এনে দেবে।
পারবো না পারবো না পারবো, আমি মুখস্থ করে আনবো।
পারবো না মানে?
এই তুই এখন ভালো।
ওই দেখো, দেখেছো, ওরা কথায় কথায় মার। তাহলে দিদি করবে না, তুমি করো, তাড়াতাড়ি করো, আমি ক্যামেরা ধরছি।
আমি এই গানটাই।
Roll camera action.
बादल बरसा चुली सावन का पानी, शिशु शिशु मौसम छा तुझे बारी
আড্ডা মারবে না।
जखना में रखना करो কিভাবে বলো না মায়া কহো কানে, মায়া কহো কানে।
কত কবিতাটা, গানগুলো কতখানি তাও মুখস্থ বলছো, কি আশ্চর্য।
এই আমি পারি না।
দেখছি তোমার কি কি পারছো, আমি দেখছি, দাঁড়াও দেখি।
চুলি। এই এক গান কতবার করবি? আমি আবার করবো। তাই না?
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আর তুমি করো দেখি কতখানি, দাঁড়াও, কতগুলো গান আজকে মুখস্থ আছে আমার বন্ধুরা জানবে, ঠিক আছে? কতগুলো গান তুমি রিলসের আকারে মুখস্থ রেখেছো দেখি। 1 2 3 স্টার্ট।
D D D D A तेरे ख्वाबों में जाए आके मुझे छेड़े जाए, ए तुझे और बस सामने तो आए, मेरे ख्वाबों में जाए। কেমন কেমন
কেমন কেমন বললে তো হবে না, তুমি তো একটা গান মুখস্থ করলে, এটা করলে, এটা একটা তোমার যদি পাঠ্য বইয়ে, হ্যাঁ, এই গানে যতগুলো লাইন মুখস্থ করেছো ততগুলো লাইন যদি পাঠ্য বইয়ের মুখস্থ থাকতো তাহলে তুমি কত নাম্বার পেতে? 10 নাম্বার পেতে, 10 নাম্বার পেতে তো। কিন্তু এই রিলসের এই গানটার জন্য তুমি 10টা নাম্বার পাবে না, ঠিক আছে? তুমি আর একটা গান কি শোনাতে পারবে আমার বন্ধুদের?
আমি শোনাবো।
তুমি শোনাবে, অবশ্যই তুমি শোনাবে। আচ্ছা তুমি শুনিয়ে নাও, ওর এখন মুড অফ, তুমি শুনিয়ে নাও, চট করে, টাইম নষ্ট করবে না।
कैसे तू गुनगुना छोटी मोटी बात पे वो फुलाए, के नशा मेरी आंख पास मुझे ना आए, ना
বাবা, এত শক্ত গান মুখস্থ!
ও তো ফোন দেখা সারাক্ষণ।
সারাক্ষণ ফোন দেখলে মুখস্থ হয়ে যায়?
তা
সারাক্ষণ ফোন দেখলে মুখস্থ হয়ে যায়?
ফোনেই তো দেখে।
তাহলে ক ঘন্টা ফোন দেখে তোমরা সব? ক ঘন্টা ফোন দেখো বলো?
আমি মা আমাকে 2 ঘন্টায় দেখি। ওই দেখ।
2 ঘন্টা ফোন দেখেছো। আচ্ছা, 2 ঘন্টা ফোন দেখে ওর মুখস্থ, আর 2 ঘন্টা পড়া করলে তাহলে মুখস্থ হয়ে যাবে কতখানি? ঠিক আছে, আজকে তাহলে 2 ঘন্টা পড়া বেশি করে করবে তো? ঠিক আছে। আর তুমি বলো, তুমি বলো কোন গানটা পারবা?
আমি मैंने देखी तेरी जुगनुओं की आंख पे, कैसे मैं बताऊं तुझको सांस रतिया जाग के, अखियां न लिखे लव लेटर में, ओ मेरी अखियां न लिखे लव लेटर पे, सजन चांद से बेटर पे सजना है।
আচ্ছা, তোমার এই রিলসের গানটাও মুখস্থ হয়েছে। কতবার গানটা শোনার জন্য মুখস্থ করতে পেরেছো বলো? কতবার গানটা শোনার জন্য বলো?
আমি 10 বার।
10 বার গান শুনেছো, মুখস্থ হয়ে গেছে। তাহলে পাঠ্য বইয়ের কবিতাটা 10 বার পড়ে মুখস্থ করে আসবে কালকে। হ্যাঁ, আমি কিন্তু দেখবো। আচ্ছা, আমার বন্ধুদেরকে শোনাবো। বন্ধুদের সামনে কথা দাও, কথা দাও।
কথা দিলাম।
ঠিক আছে। আচ্ছা, তুমি তুমি বলো, কতদিন তোমার মুখস্থ হয়েছে? যুগ্ম কি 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 বলছো? কি গান বলছো?
না না, আমার একদিনে, একদিনে।
আচ্ছা, ও কি যুগ্মু যুগ্মু বলে একটা কি গান করলো?
শূন্য।
হ্যাঁ,
একদিনও লাগেনি আমার।
একদিনও লাগেনি? মানে এত ভালোবেসেছো। হ্যাঁ, তাহলে এবার পড়ার বইয়ে যে কবিতাগুলো আছে সেগুলো দিয়ে আমি রিলস বানিয়ে নেবো। তাহলে পরে কী হবে? তোমাদের পড়াটা মুখস্থ হয়ে যাবে, তাই তো? আচ্ছা, ঠিক আছে। আমি তারপরে তোমরা এখন পড়াশোনায় মন দিতে চাইছো না, তোমরা রিলসে মন দিতে চাইছো।
আন্টি, আন্টি, আমার পড়া হয়ে গিয়েছে, আমি বাড়ি যাই। মা, আন্টি এসেছে, আমি গেলাম।
যাও, আন্টির কাছে পড়তে বসো, যাও যাও, তুমিও যাও।
আমি যাবো না।
তা কি করবে?
এই, এই বুড়ো, চলে গেলি তো।